Sourav গাঙ্গুলির বায়োপিকে ডোনার ভূমিকায় দেখা যাবে বলিউডের কোন অভিনেত্রীকে? এবার নিজেই সেই অভিনেত্রীর নাম সাজেস্ট করলেন সৌরভ কন্যা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, আমরা সকলেই জানি খুব শীঘ্রই বড় পর্দায় দেখা যাবে সৌরভ গাঙ্গুলির বর্ণময় ক্রিকেট কেরিয়ার থেকে শুরু করে ব্যক্তিগত জীবন। তৈরি হচ্ছে সৌরভ গাঙ্গুলির বায়োপিক। দু তিন বছর ধরে দর্শকদের কৌতূহল রয়েছে কাকে দেখা যাবে ডোনার চরিত্রে অভিনয় করতে। তবে আমরা সকলেই জানি প্রিন্স অফ ক্যালকাটার ভূমিকায় ইতিমধ্যেই শোনা যাচ্ছে আয়ুষ্মান খুরানার নাম। তিনি নাকি নেট প্র্যাকটিস করতে শুরু করে দিয়েছেন এই বায়োপিকের জন্য। তবে স্ত্রী ডোনার ভূমিকায় দেখা যাবে কোন নায়িকাকে, কৌতূহল ফ্যানেদের মধ্যে বাড়ছে। এরই মধ্যে সৌরভ গাঙ্গুলির কন্যা একজন বলিউডের অভিনেত্রীর নাম সাজেস্ট করলেন, আর সেই কথাই ফাঁস করলেন মহারাজ নিজে। আয়ুষ্মান খুরানার বিপরীতে ডোনার চরিত্রে তৃপ্তি ডিমরির নামই সাজেস্ট করেছেন সানা গাঙ্গুলি। অ্যানিমাল ছবিতে আমরা তৃপ্তিকে দেখেছি অভিনয় করতে। রণবীর সিং এর সঙ্গে তার শয্যা দৃশ্য কিন্তু যথেষ্ট পপুলার হয়েছিল। এছাড়াও তাকে দেখা যাচ্ছে ধাড়াক টু, কার্তিক আরিয়ানের ভুলভুলাইয়ার সিকুয়েলে অভিনয় করতে। এবার প্রশ্ন, সৌরভ গাঙ্গুলির কন্যার ইচ্ছে কতটা বাস্তবায়িত করবেন নির্মাতারা, তো জানা যাবে ভবিষ্যতেই। তবে সৌরভ গাঙ্গুলি এক সাক্ষাৎকারে জানিয়েছেন, আয়ুষ্মানের বিপরীতে ডোনার ভূমিকায় অভিনয় করার জন্য সানা পরামর্শ দিয়েছে তৃপ্তি ডিমরিকে নিতে। ডোনা তৃপ্তিকে দেখে বলেছে আমার থেকেও সুন্দরী। তো বন্ধুরা, সত্যি কি তৃপ্তিকে দেখা যাবে ডোনার ভূমিকায় সৌরভ গাঙ্গুলির বায়োপিকে? তা তো জানা যাবে এই ছবি সম্পর্কে আগামী আপডেটেই। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে আসছি আমরা আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।